প্রিয় এবং স্নেহভাজন ভাইয়েরা, গঠনমূলক রাজনীতি করতে পারি, দেশের শিক্ষিত লোকজনকে উপহার দিতে পারি, মানুষের কল্যাণ ধর্মী রাজনীতিকে যদি উপহার দিতে পারি, আর এই ক্ষেত্রে ইসলামী ছাত্র শিবির এবং জাতীয়তাবাদী ছাত্র দল যদি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে, তাহলে কোনো ষড়যন্ত্রই সফল হবে না ইনশাআল্লাহ। যারা ষড়যন্ত্র করে ওইটা ওদের ধর্ম, কারণ ষড়যন্ত্রের মধ্যেই তাদের জন্ম, ষড়যন্ত্র করাই তাদের অভ্যাস, পরের হাতে রুটি খাওয়াই তাদের অভ্যাস, প্রভুদের গুণগান গাওয়াই তাদের অভ্যাস, সেখানে বসে লাটাইতে ঘুড়ি উড়ানোই তাদের অভ্যাস, দেশের গোলমালের বিচার তাই দিয়া নয়াদিল্লিতে, সুতরাং তাদের ষড়যন্ত্র সফল হবার নয়। তাই তারা এখন ষড়যন্ত্র শুরু করছে। যুবক সংগঠন, কৃষকদের সংগঠন, ইসলামী ছাত্র শিবির এবং ছাত্র দলের মধ্যে যদি তারা গোলমাল লাগাইয়ে দিতে পারে, তাহলে পরে তাদের ষড়যন্ত্র সফল হবে। আজ আমি আজিজুল বারী হেলাল স্নেহভাজন ছোট ভাইয়ের বক্তব্য শুনে আশান্বিত হয়েছি যে ছাত্র শিবির এবং ছাত্র দল কোন ক্রমেই এই ঐক্যকে বিনষ্ট হতে দিবে না।
বিগত সাতাইশ বছরে।